বিকালবেলা ডিউটিতে যাইতেছি। আপনারা প্রস্তুত থাকেন। আমি বলি না যে এরকম হোক, যে লকডাউন শাটডাউনের মতন এরকম কিছু হোক, করোনা ভাইরাসের মতন এরকম কোনো একটা সমস্যা হয়ে দাঁড়াক। আপনারা অর্থনৈতিকভাবে সবসময় কেয়ারফুলি থাকবেন, কারণ বিপদ যে কোনো সময় হইতে পারে। টাকা পয়সা রোজগার করেন, প্রয়োজনে খরচ করেন, তবে টাকা পয়সা নষ্ট করবেন না। টাকা পয়সা যারা নষ্ট করেছে তাদের জীবনও নষ্ট হয়েছে। টাকা পয়সা জমা করুন, বিনিয়োগ করুন, জমি কিনেন, দোকান কিনেন, এইভাবে টাকা পয়সা এমন জায়গায় ইনভেস্ট করবেন, এমন জায়গায় বিনিয়োগ করবেন যেখানে টাকা থেকে টাকা আসে। তাহলে জীবনে আপনি অনেক সুখী হতে পারবেন। জীবনে সুখী হওয়ার জন্য টাকা পয়সার অনেক জরুরি প্রয়োজন। টাকা পয়সা ছাড়া জীবনটাই অচল। টাকা পয়সা যার কাছে আছে তার জীবনটা তত বেশি সুন্দর। টাকা পয়সা ভাগ্য লক্ষী। টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না, কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু মানুষের জীবনটাই অচল। টাকা পয়সা যার কাছে যত বেশি আছে সে তত বেশি সুখী আছে। যদি কেউ সঠিক ব্যবহার করতে না পারে, ওটা তার ব্যক্তিগত সমস্যা। তাই দেখেন, এই যে বিল্ডিংটা অল্প কয়েক মাসে উঠে গেছে। শুধু টাকার দরকার। টাকা থাকলে কয়েক কথা আছে না, টাকার নৌকা পাহাড়ে দিয়ে চলে। যার কাছে টাকা আছে তার কাছে সব আছে। টাকা থাকলে সব কিছুই সম্ভব। টাকা না থাকলে নিজের কাছে নিজেকে বোঝা মনে হয়। আল্লাহ হাফেজ।